Hi everybody, good evening সকলকে। শুরু হচ্ছে দশ নম্বর পর্ব, বিগত বছরের প্রশ্ন উত্তর দিয়ে, বিগত বছরের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন অ্যান্সার তোমাদের পরীক্ষাতে এসেছে বিভিন্ন প্রশ্ন উত্তর দিয়ে আমরা আজকে সেশনটি কন্টিনিউ করছি। রেল এক্সামের জন্য সকলের এই ক্লাসটা কিন্তু খুবই হেল্পফুল হবে। সো শুরু করি আজকের পর্বটি। প্রথম প্রশ্নে আসবো, তার আগে বলে রাখি অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে অবশ্যই ফলো করতে ভুলবে না। Telegram channel the way of solution, সেখানে যুক্ত হয়ে যাবে সকলে, সমস্ত ভিডিও লিঙ্ক এবং আপডেটস প্রথমেই পেতে। চলো ফার্স্ট কোশ্চেন দেখা যাক। প্রথম প্রশ্ন, সহজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। RRB গ্রুপ ডি দু হাজার আঠারো সালে এসেছিল কোশ্চেনটা। রাইট অ্যান্সার হচ্ছে এখানে কি হবে, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের ফার্স্ট চিফ ইলেকশন কমিশনার ছিলেন সুকুমার সেন। নেক্সট, কোন স্থানটি ভারতের তামার খনির জন্য পরিচিত? R R B N T P C state state two, এটা তোমার হচ্ছে দু হাজার বাইশ সালের একটা কোশ্চেন। ভারতের কোন স্থানটা এখানে তামার খনির জন্য বিখ্যাত? আচ্ছা, তামা বলো, তামা হচ্ছে কি, এটাকে আমরা কপার বলে থাকি, তাই না? তামা একটা খনিজ পদার্থ, তামা একটা খনিজ পদার্থ। এই তামা ওকে, I think দেখা যাচ্ছে এবার। চলো, তো কি বলা হচ্ছে প্রথমে দেখো, তামা, তামা উত্তোলনে আমাদের ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য, কোন রাজ্য সব থেকে বেশি পরিমাণে তামা প্রডিউস করে থাকে, এটা আমাদের একটু জানতে হবে। তো মনে রাখবে তামা উৎপাদনে প্রথম হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্য সব থেকে বেশি পরিমাণে ভারতের মধ্যে তামা উৎপাদন করে থাকে। আচ্ছা, এখানে একটা তামার খনি কোনটি? ক্ষেত্রী হচ্ছে তামার খনি একটা। তো এই ক্ষেত্রী তামার খনিটা কোথায় আছে জানো? ক্ষেত্রী তামার খনিটা কোন রাজ্যের মধ্যে আছে? এটা আছে রাজস্থানে। কোথায় আছে ক্ষেত্রী? রাজস্থানে আছে ক্ষেত্রী তাম্রখনি, খুবই গুরুত্বপূর্ণ। এই গেল হচ্ছে দুটো তাম্র বিষয়ে বা তামার বিষয়ে দুটো তথ্য, তামার খনির বিষয়ে দুটো তথ্য। আরেকটা তথ্য জেনে রাখো, ভারতের বৃহত্তম তামার খনি কোনটি? ভারতের মধ্যে যে তামার খনিগুলো আছে তার ভিতরে সব থেকে বড় তামার খনি কোনটি? কোনটি ভারতের মধ্যে সব থেকে বড় তামার খনি? অ্যান্সার হচ্ছে মালঞ্চখণ্ড এটা হচ্ছে ভারতের মধ্যে সব থেকে বড় তামার খনি। এটা কোথায় আছে? এটা আছে মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। মধ্যপ্রদেশের মধ্যে অবস্থিত মালঞ্চখণ্ড হচ্ছে সব থেকে বড় তামার খনি। নেক্সট হচ্ছে তিন নম্বর প্রশ্ন। চলো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোন বছরে ফিনান্স সার্ভিসেস, বন্ধন হচ্ছে একটা ফিনান্স সার্ভিসেস বলে একটা সার্ভিসেস ছিল, তো কোন বছরে বন্ধন ফিনান্সিয়াল সার্ভিসেস কলকাতার একটি মাইক্রো ভিত্তিক সংস্থাকে একটি সর্বজনীন ব্যাংক চালু করার জন্য আরবিআই দ্বারা নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল? তো প্রথমেই যে বন্ধন, বর্তমানে একটা ব্যাংক না, বন্ধন ব্যাংক একটা বেসরকারি ব্যাংক না, Bandhan bank, I D F C bank, I C I C I bank, এগুলো সব বেসরকারি ব্যাংক, তাই না? তো এখানে এই বন্ধন প্রথমে দু হাজার এক সালে প্রতিষ্ঠা হয়েছিল একটা ফিনান্সিয়াল সার্ভিসেস হিসাবে। পরবর্তীতে এটাকে আরবিআই ব্যাংকের তকমা দিয়েছে বা ব্যাংক করার জন্য অনুমোদন দিয়েছে। কবে সেটা? দু হাজার চোদ্দ সালে, ঠিক আছে, দু হাজার চোদ্দ সালে। আচ্ছা, বন্ধন ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? এখানে লেখাই আছে কলকাতার একটি ব্যাংক, অর্থাৎ বন্ধন ব্যাংকের হেডকোয়ার্টার বা বন্ধন ব্যাংক কিন্তু কলকাতার একটা ব্যাংক। Very good. চলো এরপরে দেখি politics of Jugaad the coalition handbook এর লেখক কে? এটা দু হাজার একুশ সালে এনটিপিসির পরীক্ষায় আসা একটা বই, একটা ভারতীয় ব্যক্তি একজন লিখেছেন এই বইটা, politics of Jugaad the coalition handbook শীর্ষক বইটির লেখককে। নেক্সট কোশ্চেন, ফটাফট সকলে এটার উত্তর করে ফেলো। Good. Politics of Jugaad the coalition handbook লিখেছেন সাভা নাকভি, ভারতের একজন সাংবাদিক সাভা নাকভি, তিনি লিখেছেন এই গ্রন্থটি। জলে রাখা মার্বেলগুলো বড় দেখায় কারণ জল একটি ড্যাশ হিসাবে কাজ করে। মার্বেল মানে কি? মার্বেল মানে আগে খেলা হতো না, মার্বেল খেলা তোমরা নিশ্চয়ই দেখেছো। মার্বেল হচ্ছে কি এরকম ছোট ছোট কাচের বল যেগুলো নিয়ে আগে খেলা হতো। সেই যে মার্বেল, ওই যে মার্বেল গুলো হয়ে থাকে, ওই মার্বেল গুলো জলের মধ্যে রাখলে বড় বড় দেখায়, তাই না? তো এই বড় বড় কেন দেখায় মার্বেলটা? বলা হচ্ছে এটা অবতল লেন্সের কারণে, জল অবতল লেন্সের মতো কাজ করে থাকে এই কারণে, নাকি উত্তল লেন্সের মতো কাজ করে, নাকি ম্যাগনিফাইং লেন্সের মতো কাজ করে। আর অপশন ডি হচ্ছে বি এবং সি উভয়ই, অর্থাৎ উত্তল এবং ম্যাগনিফাইং লেন্স দুটোই কাজ করে থাকে।
আচ্ছা, ম্যাগনিফাইং লেন্স কি? এটাকে আমরা আতস কাচ বলে থাকি, তাই না? আতস কাচ, আতস কাচে কি থাকে? ম্যাগনিফাইং লেন্সের ভিতরে কোন লেন্স থাকে? উত্তল লেন্স ম্যাগনিফাইং লেন্সে থাকে। তো উত্তল লেন্স যেটা, ম্যাগনিফাইং লেন্সও সেম, অর্থাৎ ম্যাগনিফাইং লেন্সটাই তৈরি হয়ে থাকে উত্তল লেন্স দিয়ে। ওকে, তো এই বি এবং সি সঠিক উত্তর হবে। এই জলটা উত্তল লেন্সের মতো কাজ করে থাকে বা ম্যাগনিফাইং গ্লাসের মতো কিন্তু কাজ করে থাকে, এই কারণে এই মার্বেলগুলো বা জলে কোনো পদার্থ রাখলে সেটা কিন্তু বড় দেখায়। ওকে, নির্ভয় মিসাইলের স্ট্রাইক রেঞ্জ কত? নির্ভয় হচ্ছে একটা মিসাইল, সম্প্রতি দু হাজার চব্বিশে সর্বশেষ, এটার যদি আমরা দেখি দু হাজার চব্বিশে, আমার মাসটা মনে পড়ছে না, তবে দু হাজার চব্বিশে লাস্ট একটা কিন্তু পরীক্ষা করা হয়েছে এই নির্ভয় মিসাইলের, ঠিক আছে? দু হাজার উনিশ থেকে শুরু হয়েছে, দু হাজার উনিশেও করা হয়েছিল। তো নির্ভয় মিসাইল এর স্ট্রাইক রেঞ্জ কত, কতটা দূর পর্যন্ত এর টার্গেটকে হিট করতে পারে, স্ট্রাইক করতে পারে? এখানে অ্যান্সার হচ্ছে এক হাজার কিমি। Option A is right answer. এক হাজার কিমি হচ্ছে নির্ভয়, ভারতের একদমই সম্পূর্ণ ভারতীয় তৈরি একটা মিসাইল হচ্ছে নির্ভয় মিসাইল, যার স্ট্রাইক রেঞ্জ হচ্ছে এক হাজার কিলোমিটার। উনিশশো বারো সালে Royal Commission on Civil Services গঠন হওয়ার সময় ভাইসরয় কে ছিলেন? উনিশশো বারো সালে Royal Commission on Civil Services গঠন হয়েছিল। এটা থেকেই একটা প্রশ্ন হয় যে Royal Commission of Civil Services কবে গঠন হয়? উনিশশো বারোতে গঠন হয়েছিল, উনিশশো বারো সালে। তখন ভারতের ভাইসরয় পদে কে ছিলেন? লর্ড হার্ডিঞ্জ ছিলেন। Very good. Lord হার্ডিঞ্জের সময় অনেক কাজ হয়েছে, কলকাতা থেকে রাজধানী স্থানান্তর হয়েছে, বঙ্গভঙ্গ রদ হয়েছে, এগুলো তো তার মেজর কারণ না। কবে হয়েছে সেগুলো? এগুলো হচ্ছে উনিশশো এগারো সালে হয়েছিল না বঙ্গভঙ্গ রদ, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর, এবং উনিশশো বারো সালে গিয়ে Royal Commission on Civil Services গঠন হয়েছিল তার সময়ই। আচ্ছা, আলাদাটি খুঁজে বের করুন, এর ভিতরে কোনটি আলাদা? এই প্রশ্নটা একটা পরীক্ষাতেই একই বছরে দুবার এসেছে পরপর, সালটা লেখা হয়নি, তবে আরআরবি গ্রুপ ডির ফার্স্ট শিফট সেকেন্ড শিফট দুবার এসেছে প্রশ্নটা। এর ভিতরে আলাদা কোনটি? আলাদা হচ্ছে এখানে হিপ হপ। হিপ হপ হচ্ছে একটা শাস্ত্রীয় নৃত্য নয়, ওডিসি, কথাকলি, ভারতনাট্যম, এছাড়া এছাড়া কত্থক, কুচিপুড়ি, সাত্রিয়া এবং আরো যদি দেখি মণিপুরি, এই সমস্ত নৃত্যগুলি হচ্ছে আমাদের ভারতের কিন্তু কিছু কিছু ভারতের শাস্ত্রীয় নৃত্যের মধ্যে পড়ে। এগুলো ক্লাসিক্যাল ড্যান্স, কিন্তু হিপ হপ কি একটা ক্লাসিক্যাল ড্যান্স? একদমই না। আচ্ছা, ওডিসি কোথাকার? ওডিসি হচ্ছে ওড়িশার একটা ক্লাসিক্যাল ড্যান্স, হ্যাঁ কি না? কথাকলি কোথাকার? কেরালার একটা ক্লাসিক্যাল ড্যান্স, এবং ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর একটা ক্লাসিক্যাল ড্যান্স, মোস্ট ইম্পর্টেন্ট। চলো এরপরে দেখি নিচের কোনটি ধাতুকল্প। ধাতুকল্প, বল, ধাতু কল্প কোনটি এখানে? এনিবডি? এট ফার্স্ট আমাদের ধাতুকল্প কাকে বলে এটা জানতে হবে। ধাতুকল্প কাকে বলে? ধাতুকল্প হচ্ছে যেসব মৌল যেসব মৌল ধাতু ও অধাতুর মাঝামাঝি, অর্থাৎ যাদের মধ্যে ধাতু এবং অধাতু দুটোরই ধর্ম পাওয়া যায়, ঠিক আছে, বা ধাতু অধাতু দুটোর মাঝামাঝি এমন মৌলগুলোকে বলা হয়ে থাকে ধাতুকল্প। ওকে, তো ধাতুকল্প এখানে কোনটি? সিলিকন একটি হচ্ছে ধাতুকল্প। সিলিকন কি একটা ধাতুকল্প। এই ব্রোমিন কি ধাতু? ব্রোমিন না, ব্রোমিনকে আমরা সাধারণত চিনে থাকি তরল অধাতু হিসাবে। এটা কি একটা তরল অধাতু হিসাবে পরিচিত হচ্ছে ব্রোমিন, হ্যাঁ কি না? সীসা, সোনা, রূপা এগুলো সবই ধাতুর মধ্যে পড়ে থাকে, প্রপার ধাতু। কিন্তু সিলিকন এগুলো হচ্ছে অর্ধ ধাতু, ধাতু কল্প। সিলিকন, জার্মেনিয়াম, আয়োডিন, আয়োডিনও কিন্তু একটা, যদি আমরা মাফ করবে আয়োডিন নয় আর্সেনিক, সরি মাফ করবে আর্সেনিক, ঠিক আছে, আর্সেনিক, সিলিকন, জার্মেনিয়াম এগুলো সবই কিন্তু ধাতুকল্পের মধ্যে পড়ে এবং এগুলি কিন্তু সাধারণত অর্ধ পরিবাহী হয়। এগুলো কি হয়ে থাকে সাধারণত? সম্পূর্ণ পরিবাহী হয় না। এই সিলিকন কিন্তু একটা অর্ধ পরিবাহীর উদাহরণ। এই সিলিকনের ব্যবহার এই কারণে কিন্তু বিভিন্ন তোমার হচ্ছে ইলেকট্রিক্যাল চিপস তৈরি করতে, চিপ মানে চিপস নয় চিপ, ঠিক আছে, চিপ তৈরি করতে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে তোমার ওই যে সোলার যে তোমার প্লেটগুলো হয়ে থাকে সেখানে ব্যবহার করা হয়ে থাকে, এগুলো অর্ধ পরিবাহী হিসাবে কাজ করে থাকে। হ্যাঁ, সোলার চিপে ব্যবহার করা হয়। Very good Supriyo. Next, railway zone এবং তার সদর দপ্তরের ভুল জোড়টি বর্ণনা করুন। এখানে ভুল জোড় কোনটি? আচ্ছা বলো তো দেখি, ভারতে মোট ভারতে মোট রেল জোন কতগুলি আছে? দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ভারতে বর্তমানে মোট কতগুলি রেলওয়ে জোন আছে? কতগুলি আছে? উনিশটি। দারুণ, সকলে উত্তর করেছে, ভেরি গুড। উনিশটি রেলওয়ে আর জোন আছে বর্তমান ভারতে, যার মধ্যে কলকাতা মেট্রো রেলওয়ে জোন এটা হচ্ছে সব থেকে নবীনতম বা ভারতের উনিশতম রেলওয়ে জোন। সব থেকে নবীনতম রেলওয়ে জোন কোনটি? Kolkata metro railway zone. So এই উনিশটি রেলওয়ে জোন, আমাদের ভারতে যে রেল নেটওয়ার্ক আছে এটা কিন্তু আমেরিকা, চীন, তারপরে রাশিয়া, এই তিনটে দেশের পরে বিশ্বের মধ্যে চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক। এটাকে ম্যানেজ করার জন্য এই উনিশটি জোনে ভাগ করা হয়েছে আমাদের ভারতীয় রেলকে। সো এখানে বলা হচ্ছে কোনটি এখানে রেলওয়ে জোন এবং তার সদর দপ্তরের সাথে মিলছে না। বলা হচ্ছে পশ্চিম মধ্য রেল জব্বলপুর, দেন হচ্ছে পূর্ব মধ্য রেল হাজিপুর, উত্তর মধ্য রেল হচ্ছে গোরক্ষপুর, আর দক্ষিণ মধ্য রেল হচ্ছে সেকেন্দ্রাবাদ। এটা অনেক কঠিন প্রশ্ন, এটা উত্তর হবে উত্তর মধ্য রেলের সদর দপ্তর গোরক্ষপুর নয়, এটা গোরক্ষপুর হবে না। এখানে সঠিক উত্তর যদি প্রয়াগরাজ থাকতো, প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ যেটা পূর্বে পরিচিত ছিল, সেই প্রয়াগরাজে কিন্তু অবস্থিত আছে উত্তর মধ্য রেল বা নর্দার্ন সেন্ট্রাল রেলওয়ের কিন্তু হেডকোয়ার্টার। চলো এখানে উনিশটি রেলওয়ে জোনের নাম দেওয়া আছে, যেহেতু এখান থেকে প্রশ্ন আসছে, যারা রেল এসএসসি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এটা বলবো মুখস্থ করতে কিছুটা। আমাদের কলকাতাতে কতগুলি রেলওয়ে জোন আছে জেনে রাখো, ইস্টার্ন রেলওয়ে অর্থাৎ পূর্ব রেলওয়ে, এছাড়া দক্ষিণ পূর্ব রেলওয়ে, এছাড়া metro railway, Kolkata metro railway, এই তিনটে হচ্ছে কলকাতাতে অবস্থিত রেলওয়ে জোন। ওকে, কলকাতাতে তিনটের হেডকোয়ার্টার পাই আমরা। এছাড়া আরো কিছু এখানে হেডকোয়ার্টার কিন্তু তোমরা দেখতে পাবে। এর ভিতরে কোঙ্কন রেলওয়ে কোথায় আছে? এই যে নভি মুম্বাইতে আছে কোঙ্কন রেলওয়ের হেডকোয়ার্টার, খুবই ইম্পর্টেন্ট এটা, কোঙ্কন রেলওয়ের হেডকোয়ার্টারটা। ওকে, চলো এটা দেখো উত্তর মধ্য রেলওয়ে আছে এলাহাবাদ, যেটা বর্তমানে প্রয়াগরাজ, বর্তমানে এটা হচ্ছে প্রয়াগরাজ হিসাবে পরিচিত। নেক্সট, বিগ ব্যাং তত্ত্বটি কার দ্বারা উত্থাপিত হয়েছিল? বিগ ব্যাং তত্ত্ব, আমাদের যে সোলার সিস্টেম এটা তৈরি হওয়ার আগে একটা মহা বিস্ফোরণ হয়েছিল বলে মনে করা হয়, ঠিক আছে, মহা বিস্ফোরণ হয়েছিল বলে অনেক বিজ্ঞানীরা মনে করে থাকে, এটাকেই বিগ ব্যাং থিওরি বলা হয়, ঠিক আছে। বিগ ব্যাং মানে হচ্ছে একটা বড় কোনো ঘটনা বা বড় একটা ঘটনাকে বোঝায়। তো এই যে পৃথিবীর উৎপত্তি এভাবে বা আমাদের সোলার সিস্টেমের উৎপত্তি এভাবে হয়েছে, এই বিগ ব্যাং তত্ত্বটি প্রথম কে দিয়েছিলেন? অ্যান্সার হচ্ছে জর্জ মাইত্রে, জর্জ লামাইত্রে, ইনি কিন্তু প্রথম দিয়েছিলেন এই বিগ ব্যাং থিওরি তত্ত্বটি। ওকে, এবং একটা জিনিস দেখো, ইনি হচ্ছেন বেলজিয়ামের, বেলজিয়ামের বিজ্ঞানী। অনেকবার এসেছে পরীক্ষায় প্রশ্ন, এটা এনটিপিসি দু হাজার কুড়ি সালে আসা একটা প্রশ্ন। জর্জ লামাইত্রে ইনি বিগ ব্যাং তত্ত্বটি উদ্ভাবন করেছিলেন প্রথম। নিচের কোন কোষ বিভাজনের সাথে সম্পর্কিত? নিচের কোনটি এখানে কোষ বিভাজনের সাথে সম্পর্কিত? ঠিক আছে, জিব্রেলিন, অক্সিন, ম্যালিক হাইড্রাই হাইড্রাজাইড এবং সাইটোকাইনিন। জিব্রেলিন, অক্সিন এগুলো কি? এগুলো হচ্ছে সব উদ্ভিদ হরমোনের মধ্যে পড়ে, উদ্ভিদের ন্যাচারাল হরমোনের মধ্যে পড়ে। তো প্রতিটা হরমোনের আলাদা আলাদা কাজ থাকে। তো এখানে কোষ বিভাজন করতে সহায়তা করে থাকে কোন হরমোনটি? একদমই বেসিক একটা প্রশ্ন, অ্যান্সার কি হবে?
Cytokinin, very good. Cytokinin কি করে? সাইটোকাইনিন হচ্ছে উদ্ভিদের কোষ বিভাজনে সহায়তা করে, বৃদ্ধি করতে সহায়তা করে উদ্ভিদের, এখানে cytokinin. Okay, option D is right answer. আচ্ছা, অক্সিনের কাজ কি? অক্সিন সাধারণত উদ্ভিদের উদ্ভিদের ট্রপিক চলনকে নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের কোথায় থাকে অক্সিন? উদ্ভিদের অগ্রস্থ ভাজক কলায় পাওয়া যায় না অক্সিন। তো অক্সিন সাধারণত উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে থাকে। গুড। উদ্ভিদের বৃদ্ধিতেও কিন্তু কাজ আছে এই অক্সিনের। জিব্রেলিনের কাজ কি কমেন্ট করো সকলে। জিব্রেলিন বলে যে হরমোনটা আছে এটা হচ্ছে নাইট্রোজেন বিহীন একটা হরমোন, এর ভিতরে নাইট্রোজেন থাকে না। নাইট্রোজেন বিহীন একটা যদি আমরা হরমোনের কথা বলি উদ্ভিদ হরমোনের, সেটা হচ্ছে জিব্রেলিন হরমোন। জিব্রেলিন হরমোন কি করে? বীজের সুপ্ত দশা ভঙ্গ করে থাকে, তাই তো? একদমই, ভেরি গুড। চলো এরপরে দেখি, ব্যাসিলিকা অফ বুম জেসুস ড্যাশে অবস্থিত। আচ্ছা, ব্যাসিলিকা অফ বুম জেসুস এটা একটা চার্চ বা গির্জা এবং তার সঙ্গে এটা একটা সমাধি ক্ষেত্র, ঠিক আছে, এটা একটা সমাধি ক্ষেত্র। তো ব্যাসিলিকা অফ বুম জেসুস ড্যাশে অবস্থিত, কোথায় আছে এটা? এটা একটা স্থাপত্য ভারতের, গোয়াতে অবস্থিত। ভেরি গুড, সকলে বলছে গোয়াতে, option B is right answer. Bahmani সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হাসান গঙ্গু বা আলাউদ্দিন হাসান বাহমনি। আচ্ছা, এই বাহমনি সাম্রাজ্যটা কখন প্রতিষ্ঠা হয়েছিল? এনিবডি জানো বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠা কখন হয়েছিল? যখন আমাদের ভারতে ভারতে সুলতানি যুগ চলছিল। এটা সুলতানি যুগের সমসাময়িক সময়ে, বিশেষ করে তুগলক বংশের পরবর্তী সময় বা তুগলক বংশের সমসাময়িক সময়েই কিন্তু গড়ে উঠেছিল এই বাহমনি সাম্রাজ্য। সাবিনা খাতুন আমার বলার আগেই বলে দিয়েছে স্যার তেরোশো তেতাল্লিশে, ভেরি গুড, মাফ করবে, তেরোশো সাতচল্লিশ সালে এই বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। আচ্ছা, এখান থেকে প্রায়শই একটা প্রশ্ন খুবই আসে, একটা প্রশ্ন প্রায়শই খুবই এসে থাকে, সেটা হচ্ছে এই আলাউদ্দিন হাসান বাহমন তিনি যখন বাহমনি সাম্রাজ্য এস্টাবলিশ করেন বা প্রতিষ্ঠা করেন, তিনি তার যেই প্রদেশটা ছিল বা বাহমনি সাম্রাজ্য ছিল এটাকে তিনি কিন্তু তিনি কিন্তু চারটি ভাগে ভাগ করেছিল। তিনি যে চারটি ভাগে ভাগ করেন এগুলোকে বলা হয় চারটি তরফ। চারটি তরফে তিনি তার সাম্রাজ্য বিভক্ত করেন। এটা খুবই পরীক্ষায় আসে এবং আমাদের এটা জেনে রাখতে হবে। চারটি তরফ কি কি? চারটি তরফ আমি লিখে দেবো কি কি? বেদার, বেদার, তারপরে হচ্ছে বেদার, দেন হচ্ছে বিরদ, আর হচ্ছে তোমার দৌলতাবাদ, দৌলতাবাদ এবং গুলবর্গা। গুলবর্গা, গুলবর্গা ছিল তার রাজধানী, ঠিক আছে, গুলবর্গা ছিল তার রাজধানী। বেদর, বিদর, বেদার, বিদর এবং দৌলতাবাদ ও গুলবর্গা ছিল চারটে তার তরফ, ঠিক আছে, একদমই। নেক্সট পরেরটা দেখি আমরা। মাফ করবে, বেদার আর বিদর একই জিনিস, ঠিক আছে, বেদর আর বিদর একই জিনিস, এটা হবে বেদর এবং বেয়ার, বেয়ার এবং বিদর একই জিনিস এইগুলো, বিদর এবং বেয়ার। গুলবর্গাতে ছিল তার রাজধানী। হ্যাঁ bear, sorry Barnali, thank you Barnali correct করে দেওয়ার জন্য। ভারতে জিএসটির অধীনে অন্তর্ভুক্ত নয় এমন কর কোনটি? জিএসটির অধীনে অন্তর্ভুক্ত নয় এমন কর কোনটি? এখানে আয়কর, পরিষেবা কর, অতিরিক্ত আমদানি শুল্ক, কেন্দ্রীয় আবগারি শুল্ক। জিএসটি এর অন্তর্গত নয় কোনটি? আয়কর। আয়কর জিএসটির ভিতরে হবে কেন? আয়কর তো ডাইরেক্ট ট্যাক্স, আয়কর তো ডাইরেক্ট ট্যাক্স, আর জিএসটি কি? জিএসটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স, তাই তো? আয়কর, তারপরে তোমার হচ্ছে প্রপার্টি ট্যাক্স, এগুলো তো সবই ডাইরেক্ট ট্যাক্স, এগুলো তো ইনডাইরেক্ট ট্যাক্স নয়। তাহলে তাহলে আয়করটা কি? আয়কর হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স, এই কারণে এটা জিএসটির মধ্যে আসে না, জিএসটির ভিতরে ইনডাইরেক্ট ট্যাক্স আসবে। চলো, এনটিপিসি গ্রুপ ডির জন্য প্রিপারেশনের জন্য তোমরা আমাদের এখানে ভর্তি হতে পারো, টিডব্লিউএস একাডেমির ব্যাচে ভর্তি হয়ে পড়াশোনা করতে পারবে। দুর্দান্ত এখানে কিন্তু ক্লাস শুরু হয়েছে, তো যারা এখনো ভর্তি হওনি T W S academy app download করো এবং সেখান থেকে গিয়ে ভর্তি হয়ে যাও। পরে দেখো, কম্পিউটারের প্রসঙ্গে ট্র্যাকার বল কি ধরনের ডিভাইস? ট্র্যাকার বল এটা কি ধরনের ডিভাইস যেটা কম্পিউটারে ব্যবহার করা হয়ে থাকে, বা কম্পিউটারের প্রসঙ্গ, কম্পিউটারের সাথে অ্যাসোসিয়েট এই শব্দটা ট্র্যাকার বল, এটা কি ধরনের device? Input output storage device নাকি প্রসেসিং ডিভাইস?
ট্রাকার বল হচ্ছে একটা ইনপুট ডিভাইস, আমার স্টুডিওতে আছে, গেম খেলার সময় মাঝে মধ্যে লাগে। হ্যাঁ, গেম খেলতে গেম খেলার জন্য এই ট্র্যাকার বলের ইউজ হয়ে থাকে, ঠিক আছে। একটা মাউসের মতো দেখতে হয়, তার উপরে একটা এরকম বল মতো থাকে, যেটা যেটাতে কাজ করলে না আর মাউসটাকে নাড়াতে হয় না, মানে মাউসের কাজটা ওই বলটাই করে থাকে। তো এটা গেম খেলতেই বিশেষ করে কাজে লাগে। হ্যাঁ, এটা একটা ইনপুট ডিভাইস, এটা একটা ইনপুট ডিভাইস ট্র্যাকার বলটা। আচ্ছা, বেমার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? rpf জেই পরীক্ষা দু হাজার উনিশ সালের একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বেমার। দেখলে rpf পরীক্ষায় আমরা এই কয়েকদিনে যতগুলো যতগুলো শব্দ রিলেটেড প্রশ্ন দেখেছি, সেটা তোমার হচ্ছে জাম্পার হতে পারে, দেন তোমার আগের দিনে আমরা একটা পড়েছিলাম না ভলিবলের সাথে যুক্ত শব্দ, স্ম্যাশ বলে একটা শব্দ পড়েছিলাম না ভলিবলের সাথে যুক্ত, সেটাও কি rpf পরীক্ষায় এসেছিল। rpf এ এই রিলেটেড প্রশ্ন খুবই আসে, এই শব্দ রিলেটেড প্রশ্ন। সো ব্রেমার, মাফ করবে, বেমার শব্দটি কিসের সাথে যুক্ত? বেমার শব্দটি ক্রিকেটের সাথে যুক্ত। যখন যখন কোনো বোলার যখন কোনো বোলার ব্যাটসম্যানের দিকে বল নিক্ষেপ করে এবং বলটা ব্যাটসম্যানকে সজোরে আঘাত করে বা ব্যাটসম্যানকে আঘাত করার উদ্দেশ্যে যখন কোনো বল ছোড়া হয়, মানে বোলার বদমাইশি করে বা কোনো ভুলবশত কোনো কারণে যখন ব্যাটসম্যানের উপরে টার্গেট করে বল ছুড়বে, সেটাকে বলা হবে কি? সেটাকে বলা হবে বেমার। ওকে, এটাকে বলা হয় বিমার। ওকে, এটা এটা ভালো শব্দ নয় অ্যাকচুয়ালি, ক্রিকেটের সাথে যুক্ত, বিমার একটা খারাপই শব্দ। ওকে, কে ন্যাশনাল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন? মাঝে মধ্যে খেলাধুলোয় রাগারাগি হলে হয় না, ধরো খেলাধুলোয় রাগারাগি হলো, আবার একটা মানে অপোনেন্ট টিমের সাথে ঝামেলা হলো, বোলার কি করে, বলটা মাটিতে না ফেলে ডাইরেক্ট বোলারের মাথায় ছেড়ে দিল একটা বল নিয়ে, ঠিক আছে, ডাইরেক্ট বোলারের মাথা হিট করে মেরে দিল, এটাই হচ্ছে বেমার বোলার, মানে ক্রিকেটের ভাষায়, ঠিক আছে। কে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার হচ্ছে এখানে মোহন সিং, ক্যাপ্টেন মোহন সিং জাপানে, ক্যাপ্টেন মোহন সিং জাপানে উনিশশো বিয়াল্লিশ সালে উনিশশো বিয়াল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেন। ওকে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন কে তাহলে? ক্যাপ্টেন মোহন সিং প্রতিষ্ঠা করেছিলেন। কোথায় ডিয়ার স্টুডেন্টস? এটা প্রতিষ্ঠা হয়েছিল জাপানে। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, উনিশশো বিয়াল্লিশেই, এই উনিশশো বিয়াল্লিশে আরো একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছিল যেটার নাম হচ্ছে ইন্ডিয়ান Independent League, Indian Independent League প্রতিষ্ঠা করেছিলেন কে জানো? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ আইআইএল প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বসু, এই উনিশশো বিয়াল্লিশেই প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? কে প্রতিষ্ঠা করেছিলেন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ? অ্যান্সার হচ্ছে রাসবিহারী বসু প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো বিয়াল্লিশে। এই দুটো সংগঠন পরবর্তীতে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে কিন্তু তুলে দেওয়া হয় এবং তারপর থেকে কিন্তু আজাদ হিন্দ বাহিনী তৈরি হয়েছিল। আজাদ হিন্দ বাহিনী কিন্তু পরে তৈরি হয়, বা আজাদ হিন্দ বাহিনী কিন্তু এই দুটো সংগঠন মার্চ করেই কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে? তো আজাদ হিন্দ বাহিনীর সঙ্গে ক্যাপ্টেন মোহন সিং, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু সকলেই কিন্তু জড়িত ছিলেন এবং সেখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু পরবর্তীতে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেছিলেন। কোথায়? সিঙ্গাপুরে। আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠা হয়? সিঙ্গাপুরে। কে করেন? সুভাষচন্দ্র বসু করেছিলেন। তার আগে কিন্তু এইগুলো হয়েছিল, আইএনএ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ, এগুলো প্রতিষ্ঠা হয়েছিল, যেগুলো কিন্তু ক্যাপ্টেন মোহন সিং এবং রাসবিহারী বসু সেখানে প্রতিষ্ঠা করেন। কর্ণাটকী সঙ্গীতা পিতামহা নামে শ্রদ্ধেয় অন্যতম বিশিষ্ট সুরকার কোনটি? আচ্ছা, অ্যাকচুয়ালি কর্ণাটকী সঙ্গীতের পিতামহ কাকে বলা হয়? ঠিক আছে, গ্র্যান্ডফাদার, পিতামহ কাকে বলা হয় থাকে কর্ণাটকী সঙ্গীতের? ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের দুটি ভাগ, একটা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত আর একটা আরেকটা কি শাস্ত্রীয় সঙ্গীত? আরেকটা হচ্ছে তোমার ডিয়ার স্টুডেন্টস কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত। শাস্ত্রীয় সঙ্গীতের এই দুটোই ভাগ। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের যদি আমরা দেখি প্রচলনের বা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের বিখ্যাত বিখ্যাত যদি আমরা গায়কদের দেখি, সেই প্রাচীন যুগ থেকে তানসেন খুবই গুরুত্বপূর্ণ, তানসেন, তারপরে হচ্ছে তোমার আমির খসরু, আমির খসরু এবং তানসেন সব থেকে বেশি পরিমাণে যদি আমরা দেখি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে কন্ট্রিবিউট করেছেন, ঠিক আছে। অ্যান্ড আমির খসরুর নাম তো মনে রাখতে হবে, ভারতের তোতা পাখি তাকে এমনিতেই বলা হয় না। তো কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের পিতামহ কাকে বলছি আমরা? অ্যান্সার হচ্ছে পুরন্দর দাসকে বলা হয়ে থাকে কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের পিতামহ। কেরালা পিএসসি বা কেরালা পিএসসির পরীক্ষাতে একবার কিন্তু এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে এসেছিল এবং এটা এনটিপিসির পরীক্ষাতেও এসেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আমরা দেখি। কালো বিপ্লব ড্যাশ উৎপাদনের সাথে যুক্ত। কালো বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত? কালো বিপ্লব, ব্ল্যাক রেভলিউশন কিসের সাথে যুক্ত? কালো বিপ্লব যুক্ত হচ্ছে পেট্রোলিয়ামের সাথে, ঠিক আছে? কিসের সাথে? পেট্রোলিয়ামের সাথে। মহান সাহিত্যকর্ম মৃচ্ছকটিক কে রচনা করেন? মৃচ্ছকটিক সাহিত্য রচয়িতা কে ছিলেন?
শূদ্রক ছিলেন মৃচ্ছকটিকের রচয়িতা। নিচের মধ্যে কে ভারতের জলমানব নামে পরিচিত? ভারতের ওয়াটারম্যান বা জলমানব কাকে বলা হয়? হয়ে থাকে ভারতের জলমানব। ওকে, এরপরে নিচের কোনটি প্লাস্টিককে ব্যবহার করা হয়? প্লাস্টিকে ব্যবহার করা হয়ে থাকে কোনটিকে? Krypton, ammonia, butane, ethylene. Plastic শিল্পে বা প্লাস্টিকে ব্যবহার করা হয়ে থাকে কোনটি? C two H four, it's mean ইথিলিনের ব্যবহার করা হয়ে থাকে, ইথিলিনের ব্যবহার করা হয়ে থাকে। কোন দিনে খ্রিস্টানরা যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার স্মরণ করে, বা যীশু খ্রিস্ট যেদিন ক্রুশবিদ্ধ হয়েছিল সেই ক্রুশবিদ্ধ হওয়ার স্মরণে কোন দিনটা পালন করে থাকে খ্রিস্ট ধর্ম অবলম্বীরা? Good Friday, Easter, Christmas, Halloween. বলো। যীশু খ্রিস্টকে যে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধের দিনটাকে স্মরণ করে কোন উৎসব বা কোন ফেস্টিভ্যাল পালিত হয়ে থাকে খ্রিস্ট ধর্ম অবলম্বীদের মধ্যে? এটা হচ্ছে গুড ফ্রাইডে। ওকে, নাম আছে গুড, গুড মানেই যে ভালো এমন নয়, এখানে গুড মানে কিন্তু ভালো অর্থে ব্যবহার করা হয় না এই গুড শব্দটা, গুড ফ্রাইডে। কিন্তু এখানে কি, এখানে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার স্মরণেই গুড ফ্রাইডে দিনটা কিন্তু পালিত হয়ে থাকে। চলো এখানে শেষ করি আজকের ক্লাস। গুড, ভালো থাকবে সকলে। নেক্সট ক্লাসে হাজির হবো, আবার দেখা করব পরবর্তী ক্লাসে একটা প্রশ্ন উত্তরের সেশন নিয়ে। আজকে এখানেই শেষ করছি ক্লাসটা। ভালো থাকবে সকলে, গুড নাইট, এবং অবভিয়াসলি ভালো করে পড়াশুনো করো। টাটা, পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে।